ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গৌরীপুর রাজেন্দ্র কিশোর সরকারি উচ্চ বিদ্যালয়, অত্র বিদ্যালয়ের বহু ছাত্র বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে পরলোক গমন করেছেন। বহু ছাত্র গুরুত্বপূর্ণ দায়িত্বে কর্মরত আছেন, অবসরেও আছেন। অনেকেই উচ্চ শিক্ষা অর্জন করে বিদেশে গর্বের সহিত অবস্থান করছেন। এছাড়া বাংলাদেশের সকল স্থানে বিভিন্ন পেশায় আছেন। অথচ শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমাদের ভ্রাতৃত্ববোধ প্রায় শূন্যের কোঠায়। ফলে শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নে গৌরীপুর উপজেলা তথা গৌরীপুরবাসীর প্রতি সকল প্রকার সেবার মান উন্নয়নে অগ্রণী ভূমিকা মন্থন গতি। যেজন্যে অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং অত্র বিদ্যালয়ের গর্বিত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ বদরুল আলম স্যার প্রাক্তন, প্রবীণ, নবীন ছাত্রের সাথে যোগাযোগ, আলোচনা ও পরামর্শের প্রেক্ষিতে রাজেন্দ্র কিশোর সরকারি উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন সংগঠনের আহ্বায়ক জনাব মোহাম্মদ বদরুল আলম সোহেল স্যার, সদস্য সচিব জনাব মোহাম্মদ নুরুজ্জামান সোহেল নাম ঘোষণার মাধ্যমে আত্মপ্রকাশ ঘটে। এরই ধারাবাহিকতায় ত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ উনত্রিশ রমজান নেক্সাসে অত্র সংগঠনের পক্ষ থেকে দোয়া ও ইফতার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপদেষ্টা প্রধান জনাব আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল জলিল মুন্সি, উপদেষ্টা মণ্ডলী জনাব মোহাম্মদ ফজল আলী স্যার, জনাব বেগ ফারুক আহমেদ, জনাব খায়ের উদ্দিন রতন, জনাব মোহাম্মদ আবুল বাসেদ কাজল, প্রেস ক্লাব সভাপতি জনাব আবদুল্লাহ আল আমিন সহ বিভিন্ন ব্যাচের প্রাক্তন ছাত্রদের নিয়ে এক মিলন মেলায় রূপান্তর। অতএব অত্র বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের ছাত্রগণের প্রতি বিনীত আরজ, অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে সুসংগঠিত করার জন্য আন্তরিক সহযোগিতা প্রত্যাশী। আসসালামু আলাইকুম।